আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই সহজ মোজারব একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো যাদু কাটার পরিপূর্ণ চিকিৎসা ও সহজ একটি মোজারব একটি যাদু কাটার আমল। আমি দোয়া করি আপনাদের জন্য, যারাই আপনারা জাদুগ্রস্ত আছেন বা মোতাব্বির আছেন, রোগীদের জাদু কাটতে পারতেছেন না, ইনশাআল্লাহ বরকতে আপনারা খুবই সহজেই রোগীর জাদু কাটতে পারবেন, রোগীরাও ফায়দা পাবে, আপনারাও খুব ভালো করে শিখতে পারবেন ইনশাআল্লাহ। খুব সহজ একটি আমল, মোজারব একটি আমল, গুরুত্বপূর্ণ একটি আমল। তাই আপনারা ভিডিওটি পুরোটাই দেখবেন, তাহলে আপনারা প্রত্যেকেই আমলটি করতে পারবেন। ভিডিওটা পুরোটাই দেখবেন এবং আমলটি বুঝে শুনে করতে পারলে রোগীদের জাদুগুলো কাটতে পারবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম এই জন্য আপনারা আপনাদের রোগ নির্ণয় পদ্ধতি যেটা জানা আছে বা আমার চ্যানেলে রোগ নির্ণয় পদ্ধতি দেওয়া আছে, সেখান থেকে একটি রোগ নির্ণয় পদ্ধতি প্রয়োগ করে সর্বপ্রথম দেখবেন রোগীর কি সমস্যা, জাদুগ্রস্ত নাকি জিনগ্রস্ত সমস্যা। যদি আপনাদের পরীক্ষায় জাদু সমস্যা ধরা পড়েন তখন আপনি আমলটি করবেন। আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে একটা স্ক্রিনে দোয়া দিব, আয়াত দিব, সেই আয়াতটি দ্বারা আপনারা এই আমলটি করবেন। সর্বপ্রথম আপনারা দুই কেজি পরিমাণ একটি বোতলে পানি নেবেন। পানি যদি বৃষ্টি পানি হয় সবচেয়ে ভালো হয়, না পারলে স্বাভাবিক পানি নিলে হবে। নেওয়ার পর আপনারা সর্বপ্রথম দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন। এগারো বার পড়ে এবং সে দোয়াটি, যে দোয়াটি আমি দিব কিছুক্ষণ পর, সেই দোয়াটি আপনারা এগারো বার পড়বেন। আর পানিতে এগারো বারই দম দিবেন আপনারা। দেওয়ার পর আপনারা তারপর আপনারা আবারও এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন। আপনাদের পানি রেডি হয়ে গেল। এরপর এই পানি থেকে রোগী বিসমিল্লাহ সহ তিন ঢুকে, মানে তিনবারে তিন চুমুকে কিছু পানি খাবে এবং একটি বালতিতে পানি নেবে এবং বাকি পানিটুকু ঢেলে রোগী গোসল করবে। ঠিক আছে? এইভাবে সেম এগারো দিন রোগী নিজেও করতে পারবে বা কেউ করে দিতে পারবে আপনাদেরকে আমলটি। কোনো মোদাব্বির করে দিবে অথবা রোগী নিজেও করতে পারবে। খুবই ছোট্ট একটি আমল, সুন্দর একটি আমল, পরীক্ষিত একটা আমল, করতে পারবে সব সকলেই। এইভাবে সেম এগারো দিন পানি তৈরি করবে এবং এগারো দিন গোসল করবে, সামান্য পরিমাণ পানি খাবে। ইনশাআল্লাহ যত বড় যাদু টোনা থাক না কেন, যত বড় সমস্যা থাক না কেন, জাদুগ্রস্ত হোক না কেন, ইনশাআল্লাহ তার জাদু থাকতে থাকবে না ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটা আমল, আপনি কোনোদিন ফায়দা পাবেন। এখন আপনি আপনাদেরকে আমি দোয়াটি দেখাচ্ছি। এই দোয়াটি হলো সূরা ইউনূসের একাশি নং আয়াত। এই আয়াতটি খুব প্রসিদ্ধ একটি জাদুকরের আয়াত, খুব সহজ একটি আয়াত, আপনারা পড়ে নেবেন। আমি লিখে দিয়েছি, দেখতে পারেন এখান থেকে। তারপর আপনারা ভালো করে শুদ্ধ করে সহিশুদ্ধভাবে পড়ে মুখস্থ করে নেবেন, তারপরে আপনি আমলটি করবেন। সূরা ইউনূসের একাশি নং আয়াত, এই আয়াতটি আপনি এগারো বার পড়বেন, পানি দম দিবেন এবং রোগী তিন লোকে তিন চুমুকে কিছু পানি খাবে, বাকি পানিটুকু দ্বারা গোসল করবে রোগী। এইভাবে সেম এগারো দিন আমল করবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা যারা এই আমলটি করবেন খুব ফায়দা পাবেন আপনারা। তারপর আপনারা কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝতে সমস্যা হয় তাহলে আপনাদেরকে উত্তর দেবো ইনশাআল্লাহ। তাহলে এই আমলটি করুন, এই আমলটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটি, সকলে এই আমল দ্বারা ফায়দা পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।